দাঁড় করান।
আপনারা জানেন যে র‍্যাব 15 প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সকল যে অপরাধমূলক কর্মকাণ্ড আছে সেগুলো সমাজ থেকে নির্মূল করার জন্য প্রথম থেকে কাজ করে যাচ্ছে। এর সাথে নতুন করে কক্সবাজার এরিয়াতে যেটা যোগ হয়েছে যে আমাদের রোহিঙ্গা ক্যাম্প প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখানে এই রোহিঙ্গা ক্যাম্পের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন সন্ত্রাসী সংগঠন, বিশেষ করে রোহিঙ্গা সন্ত্রাসী সংগঠন রয়েছে, যারা এই আমাদের এই কক্সবাজারে এবং রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন ধরনের অরাজকতা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সাধারণ রোহিঙ্গা নাগরিক এবং সাধারণ যে এলাকাবাসী আছে তাদেরকে অপহরণের মাধ্যমে মুক্তিপণ, তাদেরকে গুম করে দেওয়া, হত্যা করা, ধর্ষণের সাথে রিলেটেড হওয়া, চাঁদাবাজি করা এবং পাহাড় কেটে আমাদের পরিবেশকে নষ্ট করা, এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত রয়েছে এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিভিন্ন দলের সাথে সংঘর্ষে, একে অপরের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়া, এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত হচ্ছে। সেই অপরাধ নির্মূলে র‍্যাব 15 প্রথম থেকেই কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, অদ্যাবধি আমরা 112 জনের মতো সদস্য আরসার শীর্ষ কমান্ডার থেকে শুরু করে এখানে ওলামা বোর্ডের সদস্য, ওলামা কাউন্সিলের সদস্য, গান গ্রুপ, আরসার সামরিক কমান্ডার, অর্থনৈতিক সমন্বয়ক, অর্থনৈতিক সম্পাদক, তারপরে ইন্টেলিজেন্স সেলের কমান্ডার সহকারে বিভিন্ন নেতৃবৃন্দকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তাদের কাছ থেকে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং বিস্ফোরক। আমি এখানে উল্লেখ করতে চাই যে এ পর্যন্ত আমরা প্রায় 52 কেজির মতো উচ্চ বিস্ফোরক, প্রায় 70টির অধিক দেশি এবং বিদেশি আগ্নেয়াস্ত্র, এর সাথে বিপুল পরিমাণ গ্রেনেড, হ্যান্ড মাইন, লোকালি তৈরিকৃত ককটেল এবং বিপুল পরিমাণ অ্যামুনিশন আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। সো বিভিন্ন সময় এই আরসার যে নেতৃত্বে যারা আসছিল তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসার ফলে আমরা মাঝে মাঝে দেখি যে আরসা নেতৃত্ব শূন্য হয়ে পড়ে। আপনারাও দেখেছেন এবছরের শুরুতে যখন আমরা তাদের অস্ত্র এবং বেশ কিছু সদস্যকে গ্রেপ্তার করেছি, এরপরে মূলত রোহিঙ্গা ক্যাম্পে কিছুটা শান্তি বিরাজ করছিল। বাট পরবর্তীতে আবার দেখেছি কয়েকজন নেতা তার মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তারপর আমরা আমাদের এই অভিযান চলমান রয়েছে। আপনারা জানেন, কিছুদিন আগেও আমরা ক্যাম্প 20 সংলগ্ন পাহাড়ি এলাকা থেকে বিপুল পরিমাণ গ্রেনেড এবং আগ্নেয়াস্ত্র সহকারে অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি। এরপরেও মূলত কিছুটা ক্যাম্প শান্ত ছিল, বাট আমরা ইদানিং পরিলক্ষিত হচ্ছে যে বিশেষ করে গত মে মাসের শুরু থেকে এ পর্যন্ত প্রায় ৮টির মতো খুন হয়েছে। তো আমরা এই শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে যখন আবার হঠাৎ করে এই ক্যাম্পের যে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা নজরদারিতে এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে এই কারণ উদ্ঘাটনের জন্য এবং আমাদের সাথে যে অন্যান্য গোয়েন্দা সংস্থা আছে, বিশেষ করে আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা, তারাও এটা নিয়ে আপনারা জানেন যে তারাও সর্বদা আমাদের এই রোহিঙ্গা ক্যাম্প নিয়ে এবং কক্সবাজার নিয়ে তারা সর্বদা সবসময় ছিল, তারাও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। তো আমরা একযোগে একসাথে কাজ করছিলাম এবং কাজ করতে গিয়ে দেখি যে আরসার যে প্রধান আতাউল্লাহ আম্মার জুনুনি, তার নেতৃত্বে কয়েকজন সদস্য, বিশেষ করে একজন শীর্ষ পর্যায়ের একজন নেতা, তিনি তাকে পাঠিয়েছেন নতুন কিছু অ্যাসাইনমেন্ট দিয়ে রোহিঙ্গা ক্যাম্পে। আমরা এরপরে এটা জানার পরে আমরা আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং গতকাল আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার তথ্যের ভিত্তিতে আমরা একটা অভিযান পরিচালনা করি, যেখান থেকে আমরা আরসার অন্যতম শীর্ষ কমান্ডার, যিনি প্রায় একাধিক, আমাদের কাছে তথ্য রয়েছে প্রায় 30টিরও অধিক খুনের সাথে জড়িত এবং তার নামে আমরা অলরেডি 21টার মতো মামলা তারা পেয়েছি, তার মামলা আছে তার নামে। এবং এই তার নাম হচ্ছে মৌলভী আকিজ। আপনারা আমাদের বিভিন্ন এর আগের যে প্রেস ব্রিফিং হয়েছে সেই সময় আমরা এই মৌলভী আকিজের কথা উল্লেখ করেছি এবং আরসার যে কোনো সদস্যকেই আমরা গ্রেপ্তার করেছি না কেন তাদের জিজ্ঞাসাবাদে এই মৌলভী আকিজের নামটা এসেছে। তিনি মূলত 2017 সালে বাংলাদেশে প্রবেশ করেন এবং এরপর থেকে, এর আগে থেকেই তিনি যদিও আরসায় যোগদান করেন, তিনি যখন পার্শ্ববর্তী দেশে অবস্থান করছিলেন তখনই মূলত আরসায় যোগদান করেন এবং তখন তিনি নেট গ্রুপের একজন সদস্য হিসাবে কাজ করছিলেন। নেট গ্রুপের কাজ হচ্ছে যে আরসার যে বিভিন্ন তথ্য, ইনফরমেশনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় পাস করা, সেই কাজে তিনি নিয়োজিত ছিলেন। পরবর্তীতে 2017 সালে যখন তিনি বাংলাদেশে প্রবেশ করেন এবং ক্যাম্প 5-এ তিনি অবস্থান করেন এবং তার পরিবার নিয়ে, এবং এক পর্যায়ে তিনি ক্যাম্প 5-এর জিম্মাদার হন। এবং আপনারা জানেন যে 2021-22 সালে ক্যাম্পের আরসার খুব ছিল, তখন তাদের খুব উঠতি সময় এবং এই পার্টিকুলার সময় কিন্তু অনেক খুন এবং হত্যা সংঘটিত হয়েছে। এই সময় আপনারা জানেন যে মাস্টার মহিবুল্লাহ, যিনি রিপাট্রিয়েশনের পক্ষে কাজ করে যাচ্ছিলেন, একজন রোহিঙ্গাদের মধ্যে একজন জনপ্রিয় নেতা ছিলেন। এই মহিবুল্লাহ যখন তাদের আরসার কথা মতো কাজ করেনি, তখন এই আতাউল্লাহ আম্মার জুনুনি এবং আরসার সেকেন্ড ইন কমান্ড খালেদের নির্দেশে তাকে হত্যার একটা পরিকল্পনা করা হয় এবং এই হত্যার মূল পরিকল্পনাকারী ছিল কিন্তু এই মৌলভী আকিজ। এই আকিজের নির্দেশেই তার দলবল নিয়ে এই মহিবুল্লাহকে হত্যা করা হয়। এবং এছাড়াও 21শে অক্টোবর 2021 সালের যে সেভেন মার্ডার, আলোচিত যে সেভেন মার্ডার হয়েছিল, এখানে আপনারা জানেন যে আরেকটি গ্রুপ বিদ্যমান রয়েছে রোহিঙ্গা ক্যাম্পে, ইসলামিক মাহাজ নামে একটি গ্রুপ। সেই ইসলামিক মাহাজকেও তারা বলেছিল যে আরসার সাথে যোগ দেওয়ার জন্য, আরসার সাথে আরসার মতে চলার জন্য। বাট যখন এই ইসলামিক মাহাজ তাদের মতাদর্শে কাজ করেনি, তখনই তারা এই আরসার সদস্যরা এই ইসলামিক মাহাজের উপরে একটি হামলা করে। আরসার যখন একটা ইসলামিক মাহাজের একটা সম্মেলন হচ্ছিল একটা মাদ্রাসায়, সেই মাদ্রাসায় মৌলভী আকিজের নেতৃত্বে ওখানে তারা হামলা করে এবং যেখানে প্রায় 7 জনের মতো সদস্য, রোহিঙ্গা সদস্য নিহত হয়। এছাড়াও তিনি অনেক হত্যাকাণ্ডের সাথে সাবমাঝি ক্যাম্প, বিভিন্ন ক্যাম্পের সাবমাঝি, বিভিন্ন রোহিঙ্গা নেতা নেতৃবৃন্দ যারাই আরসার তাদের মতাদর্শে আসেনি বা তাদের কথা অনুযায়ী চলেনি, তাদেরকে হত্যা করেছে। তো এরকম আমরা প্রায় তার বিরুদ্ধে 21টি মামলা অলরেডি আমরা তার নামে পেয়েছি। তিনি গত 19শে যে অ্যাসাইনমেন্ট যেটা আমি বলেছিলাম যে নতুন করে আতাউল্লাহ আম্মার জুনুনি তাকে একটা অ্যাসাইনমেন্ট দিয়ে পাঠিয়েছে। গত 19শে মে তিনি বাংলাদেশে প্রবেশ করে। প্রবেশ করার পরেই তিনি আবার এই আরসাকে পুনঃসংগঠিত করার চেষ্টা চলমান রাখে এবং বিভিন্ন নেতৃবৃন্দদেরকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিটিং টিটিং করে। এবং এই রিসেন্ট যে সাম্প্রতিক যে অনেকগুলো ঘটনা যেগুলো ঘটেছে, যে 8টি খুনের মতো ঘটনা, এইগুলা কিন্তু এই মৌলভী আকিজেরই ব্রেন চাইল্ড। তো এরকমই আমরা গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে মৌলভী আকিজ তার কিছু বিভিন্ন ক্যাম্প থেকে কিছু নেতৃবৃন্দ এবং আরসার কিছু সক্রিয় সদস্যদেরকে নিয়ে নতুন করে একটা নাশকতার পরিকল্পনা করছে ক্যাম্প 4-এ। সেই রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটা তথ্যের ভিত্তিতে আমরা গতকাল আমাদের এই অভিযানটা পরিচালনা করি এবং সেখানে এই মৌলভী আকিজ সহ আমরা 5 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। সেখানে আরও কিছু সদস্য ছিল, বাট আমরা যখন ওই এরিয়াটাকে সার্চ করি, ঘেরাও করে সার্চ করি, এর মধ্যে থেকে আমরা 5 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম প্রকাশ মৌলভী আকিজ, মোহাম্মদ ফয়সাল প্রকাশ মাস্টার ফয়সাল, হাফেজ ফয়জুর রহমান, মোহাম্মদ সালাম প্রকাশ মাস্টার সালাম এবং মোহাম্মদ জুবায়ের। এর মধ্যে আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা জানতে পেরেছি, এই মৌলভী আকিজ তার যে অপরাধ, সে যে মাস্টার মহিবুল্লাহ হত্যাকাণ্ড, সেটাও তিনি স্বীকার করেছেন। সেভেন মার্ডারের সাথে তার সংশ্লিষ্টতার কথা স্বীকার করেছেন। এছাড়াও আপনারা জানেন যে 2022 সালে কোনারপাড়াতে যে আমাদের একটা যৌথ অভিযান ছিল, সেই যৌথ অভিযানে যে আমাদের এক রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার যে অফিসার নিহত হয়েছিল এবং আমাদের একজন সদস্য, র্যাবের একজন সদস্য আহত হয়েছিল, সেই অভিযানও এই মৌলভী আকিজ সক্রিয়ভাবে পার্টিসিপেট করেছিল এবং বাধা প্রদান করেছিল এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি গোলাগুলিতে সে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, সেটাও তিনি স্বীকার করেছেন। এছাড়া যে বাকি যে চারজন রয়েছে, চারজনের মধ্যে মোহাম্মদ ফয়সাল প্রকাশ মাস্টার ফয়সাল, ইনি হচ্ছেন এখন বর্তমানে লজিস্টিক কমান্ডার হিসেবে কাজ করছে। আরসার যে বিভিন্ন সরঞ্জামাদির প্রয়োজন হয়ে থাকে, আপনারা জানেন যে তাদের যে বিভিন্ন বিস্ফোরক, তারপরে তাদের পোশাকের, তারপর সামরিক যে সরঞ্জামাদি, বিশেষ করে ওয়াকিটকি সেট, পোশাক, শীতের পোশাক, গরমের পোশাক, গরমের সময় এসে রেইনকোট, যে জিনিসগুলো মূলত আরসার আস্তানায় বা পাহাড়ি এলাকায় থাকার জন্য প্রয়োজন হয়, সে জিনিসগুলো তারা বিভিন্ন মার্কেট থেকে সংগ্রহ করে এই আরসার নেতা বা সেকেন্ড ইন কমান্ড খালেদের নির্দেশে এগুলো সংগ্রহ করে তাদের কাছে পাঠাতো। এর সাথে সহযোগী হিসেবে কাজ করত হাফিজুর রহমান এবং হাফেজ ফয়জুর রহমান এবং মোহাম্মদ সালাম প্রকাশ মাস্টার সালাম। এবং আরেকজন যে আমরা যাকে ধরতে সক্ষম হয়েছি মোহাম্মদ জুবায়ের, যিনি মূলত একজন গান গ্রুপের একজন সক্রিয় সদস্য, যিনি আপনারা জানেন যে আরসার এখন অন্যতম একজন গান গ্রুপ কমান্ডার হচ্ছে আবদুল্লাহ। সে আবদুল্লাহর সাথে সক্রিয়ভাবে পার্টিসিপেট করে এবং বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে সে সংশ্লিষ্ট হয়ে থাকে। তো আমরা এই পাঁচজনকে গতকাল, আপনারা জানেন যে তিনটি আগ্নেয়াস্ত্র সহকারে এবং কিছু আমরা বিস্ফোরক, প্রায় 2 কেজির মতো বিস্ফোরকও তাদের কাছে পাই। তাদের গ্রেপ্তার করার পরে ওই জায়গায় তল্লাশি করে এবং কিছু অ্যামুনিশন সহকারে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে পরবর্তীতে যে আইনানুগ ব্যবস্থা সেটা প্রক্রিয়াধীন রয়েছে, আমরা অতি শীঘ্রই তাদেরকে হস্তান্তর করা হবে।